Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা বহাল তবিয়তে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি করলা ভাজি। এটা যদিও একটা বেসিক একটা আইটেম, কিন্তু তাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি আমার মতো করে, যাতে করে আপনাদের খেতে ভালো লাগে। আর হচ্ছে যে এখানে কিন্তু আমি দেখিয়ে নিলাম যে আমি করলাটা কেমন পাতলা করে কেটেছি, তারপর একটু বেশি পরিমাণ রসুন, তারপর হচ্ছে যে এখানে আপনার হচ্ছে যে একটু বেশি পরিমাণ আপনার পেঁয়াজ, তারপর গোটা কয়েকটা কাঁচামরিচ, তারপর হচ্ছে যে পাতলা করে কেটে রাখা আলু। আর এখানে বেশি করে আপনার ইয়ে দেওয়ার, রসুন দেওয়ার কারণ এটাই যে ভাজির মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণ রসুন দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো আমি এখানে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে থাকবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ কি করলাতে কিন্তু অনেক বেশি পরিমাণ কিন্তু আপনাদের উপকারিতা আছে। তো আচ্ছা, আপনাদের সাধারণত যদি আপনারা কাউকে জিজ্ঞাসা করেন আপনার কোন খাবার খেতে খুব বিরক্ত লাগে অথবা একদমই খেতে চাইবেন না, তাহলে কিন্তু বেশিরভাগ মানুষেরই উত্তর হবে করলা। বাচ্চারও তো অনেক দূরের কথা, যারা ম্যাচিউর তারাও কিন্তু নাক ছিটকায়। কিন্তু আমি সহ আমার পুরো পরিবারে কিন্তু করলা ভাজি বা অন্য কোনো করলার আইটেম হলে সেই আইটেম দিয়ে কিন্তু পুরো পেট পুড়ে কিন্তু ভাত খেয়ে নিতে পারি, এতটাই পছন্দ আমাদের। আর করলা রান্নার কিন্তু সিস্টেম আছে, যারা এই সিস্টেমে রান্না করতে পারে তারা কিন্তু আসলে অনেক মজা করে কিন্তু খেতে পারে। তো আর হচ্ছে যে করলাতে যে জন্য খেতে চায় না তার অন্যতম একটা কারণ হলো এটার তিতা ভাবের জন্য। কিন্তু করলাতে আছে কিন্তু বিটা ক্যারোটিন, আয়রন, পালং শাকের দ্বিগুণ পরিমাণ ক্যালসিয়াম, কলার দ্বিগুণ পরিমাণ পটাশিয়াম, করলাতে যথেষ্ট পরিমাণে আছে ভিটামিন সি, আরও আছে B complex, magnesium, folic acid, zinc, phosphorus. তো কি নেই এখানে, মানে সব কিছুই আছে আমার কাছে মনে হচ্ছে। তারপর হচ্ছে করলার কিন্তু ব্লাড পিউরিফাই করে, তাই করলা কিন্তু স্কিনের জন্য বেশ ভালো। আর ডায়াবেটিক্স রোগী যারা আছে তাদের কিন্তু ওয়ান কাইন্ড অফ কিন্তু এক নম্বর ওষুধ হিসেবে কাজ করে করলা। আর দেখা যায় যে যারা ডায়াবেটিক্সের রোগী তাদেরকে যদি সকালে যদি এক গ্লাস পরিমাণ যদি করলা জুস খাইয়ে দিতে পারেন, সেটা কিন্তু তাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকার, আর ডায়াবেটিক্সটা কিন্তু কন্ট্রোলে রাখে। তাই এত গুণাগুণ সম্পন্ন তরকারি কি স্কিপ করা যায় বলেন? আমি আমার আম্মুর থেকে এমন সিস্টেমে করলা ভাজি শিখেছি যে এতটুকুও কিন্তু তিতা লাগে না। তাই আমার চ্যানেলের প্রথম রান্নার ভিডিওটা আমার মাকে কিন্তু ডেডিকেট করলাম। এই ভাজিটা এতই ভালো লাগে যে বুড়া মানুষ তো খাবেই, সাথে বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে। তো আমি হচ্ছে যে যখন তরকারিটা আপনার হচ্ছে যে কড়াইতে দিচ্ছিলাম, তখন কিন্তু দেখা গেছে যে আমি কিন্তু ভিডিওটার যে পজ আছে সেটা কিন্তু ভুলে গিয়েছিলাম। আসলে নতুন নতুন কাজ করছি তো, এখন কিছু ভুল হয়, আর আশেপাশে অনেক বেশি নয়েজ হয়, যার জন্য মানে বারবার করে অডিওটা করতে গেলে একটু ঝামেলা হয়। কোথাও বাচ্চারা চিল্লাচিল্লি করছে, কোথাও হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করছে, কোথাও যানবাহনের শব্দ, মানে সব মিলে একটা মানে বিচ্ছিরি অবস্থা। কিন্তু তাও করছি যতটুকু পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর হচ্ছে যে দেখিয়ে দিলাম যে এখানে করলাটা কিন্তু আমি একটু ভাজা ভাজা করে কিন্তু ভেজে নিব। আর আমি কিন্তু সবগুলো আইটেম কিন্তু একসাথে দিয়ে দিয়েছিলাম, যেটা কিন্তু আমি কিন্তু স্কিপ করে মানে আমার ভিডিওতে যে পজ ছিল সেটা কিন্তু আমি মানে বুঝতে পারিনি, না হলে কিন্তু এটাও আমি দেখিয়ে নিতাম। তো আর এখানে একটু হচ্ছে যে সব উপকরণ দিয়েছি, সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি আর হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি, একটা যেন একটা যেন কালারটা যেন দেখতে যেন সুন্দর হয়। আর হলুদেরও কিন্তু এক্সট্রা কিন্তু বেনিফিটস আছে। তো দেখুন আমি লাল লাল ভাব ধরে এসেছে। তারপরও হচ্ছে যে আমি এখানে আলুটা একটু চেক করে দেখবো যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা আর একটু সিদ্ধ হবে, যার জন্য কিন্তু আমি কিন্তু আবার একটু চুলাতে বসিয়ে রাখবো। তো এর জন্য আমি যে ফার্স্টে যে টিপসটা আমি শেয়ার করেছিলাম যে আপনাদের কিন্তু হাই ফ্লেমে কিন্তু কড়াইটা কিন্তু অথবা প্যানটা কিন্তু হাই ফ্লেমে কিন্তু চুলাতে কিন্তু ইয়ে করা লাগবে, বসান মানে একদম হাই ফ্লেমে কিন্তু প্যানটা কিন্তু গরম করে নেবেন। এতে করে কিন্তু ভাজির করলার যে তিতা ভাবটা সেটা কিন্তু একেবারেই কমে যায়।